এটা হচ্ছে ফ্রন্ট ভিউ চাইনিজ কালী মন্দিরের।
চাইনিজ,
চায়না টাউন বলে আপনারা নাম অবশ্যই শুনেছেন।
এখন চাইনিজটা মানে কম হওয়ার কারণটা কি?
চায়না টাউন মানেই চাইনিজ ফুড। এখানকার আপনাদের আরেকটা স্পেশালিটি বলছি।
যারা আর কি চাইনিজ কালী টেম্পলটাকে দেখতে চায়, তো তারা কিভাবে আসবে এখানে?
अच्छा से देखिए आप लोग गाइस, ये दो लड़का रशियन है। আছে এইসব শুধু দিকে লাভ আছে, এইসব কি এইসব তোমাকে
লাউড়া।
আমাকে চেটে নিচ্ছে।
এই যে কালী মন্দির আপনারা দেখছেন, এখানে প্রসাদ হিসেবে কি চড়নে আপনারা বলতে পারবেন গেস করে?
চাইনিজ নুডলস জি সাইডে চলে আসবে। তো হ্যালো বন্ধুরা, আমরা আজকে এসেছি সাউথ ট্যাংরাতে। এখানে একটা যে মানে চাইনিজ কালী মন্দিরটা রয়েছে, ওই মন্দিরটা খুবই ফেমাস। তো ওই মন্দিরটাকে আজকে আমরা দর্শন করব। তো এখানে আমি একজন আর কি লোকাল এক মানে দাদাকে সঙ্গে পেয়েছি, তো ওনার থেকে জেনে নেব এই যে চাইনিজ কালী টেম্পলটা রয়েছে এটার হিস্টোরি কি রয়েছে এবং এখানে আর অন্য কি ফেমাস রয়েছে এবং চাইনিজদের এখানে কিভাবে বসবাস শুরু হয়েছিল, মানে এখন চাইনিজরা কোথায় আছে সেই সম্বন্ধে আজকে আমরা জানবো। তো এই যে আমার সঙ্গে লোকাল দাদাটা রয়েছে, এর নাম রয়েছে প্রিয়াংশু।
নমস্কার।
এটা হচ্ছে ঠিক আমাদের মানে চাইনিজ কালী মন্দির। এন্ড আমরা এখান থেকে এই যে গলিটা গিয়েছে দেখতে পাচ্ছেন, এই গলিটা হচ্ছে আইটিসি, যে মানে আমাদের রয়্যাল বেঙ্গল যে হোটেলটা রয়েছে আইটিসি, সেই হোটেলটা,
দেখতে পাচ্ছেন ওখানে রয়্যাল বেঙ্গল বলে লেখা আছে? ক্যামেরাটাকে একটু যদি আপনি জুম করেন তাহলে সবাই দেখতে পারবে।
ওই যে হোটেলটা রয়েছে রয়্যাল বেঙ্গল আইটিসি।
দেখতে পাচ্ছেন আমরা ঠিক ওই বিল্ডিং এর,
তো দাদা, এখানে এই যে চাইনিজ কালী টেম্পলটা রয়েছে, এই চাইনিজ কালী টেম্পলটা মানে কিরকম ভাবে কি, এটা হিস্ট্রি একটু বলবেন?
হ্যাঁ, এর হিস্ট্রিটা বলতে গেলে বহু বছর পুরনো এটা মন্দিরটা আছে, যেটা চায়না টাউন বলে আপনারা নাম অবশ্যই শুনেছেন। এটা অবস্থিত ট্যাংরার মধ্যে, শিয়ালদা থেকে 3 কিলোমিটার।
জি
আপনারা কম বেশি সবাই জানেন চায়না টাউন কোথায়। তো এই চাইনিজ কালী মন্দিরটা খুবই বেশি ফেমাস। এখানকার চাইনিজ যারা আছে, যত চাইনিজ সবাই এই কালী মন্দিরে পুজো করতো, ইনফ্যাক্ট এখনো করে। কেন এখন আগে থেকে চাইনিজদের সংখ্যাটা একটু কমে গেছে, ওরা নিজের আলাদা আলাদা জায়গা শিফট হয়ে গেছে। সেখানে এখনো খুব কম চাইনিজরা এখন অব্দি থাকে।
বলো যে এখানে মানে চাইনিজদের কিভাবে বসা শুরু হয়েছিল, এখন চাইনিজটা মানে কম হওয়ার কারণটা কি?
তো চাইনিজদের কম হওয়ার এখন কারণটা এটা হচ্ছে, চাইনিজদের যে মেন ব্যবসা ছিল, যা রেস্টুরেন্ট ছিল, ওরা যা হিসাবে ওদের হেড কাউন্ট ছিল, আগের মতো ওদের কাছে লোক নেই তেমন। এখন রেস্টুরেন্ট আগের মতন এখানে চলে না, লোকজন একটু কমে গেছে, নর্মাল লোকের জন্য একটু বেশি থাকে।
আচ্ছা,
তো ওরা চাইনিজ ফুড অতটাও বেশি পছন্দ করে না। এখানে দু তিনটে ফেমাস চাইনিজ রেস্টুরেন্ট আপনারা অবশ্যই শুনেছেন, চিমলিং বলে একটা আছে, একটা বেজিং রেস্টুরেন্ট আছে। এইসব রেস্টুরেন্ট খুবই ফেমাস আছে এখানে, যে লোক দূর দূর বাইরে বাইরে থেকে এখানে খেতে আসে এখানকার চাইনিজ ফুড টেস্ট করার জন্য।
মানে চাইনিজ যে ফুড গুলো রয়েছে, অনেক রকম তো ফুড রয়েছে, তাদের মধ্যে মানে কয়েকটা ফুডের নাম বলতে পারবেন যেটা আর কি মানে খুবই ফেমাস এখানে খাওয়ার জন্য?
হ্যাঁ, এখানে বেশি ফেমাস হচ্ছে ফিশ হুনান বলে একটা আছে, ফিশের আইটেম।
জি হুম
ওটা ভেটকি মাছের মানে পিস থেকে ওটা তৈরি করা হয়, ওটা হালকা গ্রেভি থাকে।
আচ্ছা,
এখানকার ফ্রাইড রাইস, এখানকার মেন ফেমাস হচ্ছে নুডলস। এই যে কালী মন্দির আপনারা দেখছেন, এখানে প্রসাদ হিসাবে কি চড়নে আপনারা বলতে পারবেন গেস করে?
চাইনিজ নুডলস জি সাইডে চলে আসছে।
তো প্রসাদ হিসাবে এখানে সিঙ্গারা চাউমিন বলে।
হ্যাঁ, প্রসাদ
সিঙ্গারা চাউমিন বলতে গেলে noodles থাকে আর মোমোস থাকে।
সিঙ্গারা chowmein,
এবার আপনারা ভাববেন ঈশ্বরকে আমরা কি করে নন ভেজ দিতে পারি? তো রিজনটা এটা হচ্ছে ঈশ্বরকে আমরা কি করে মাংস দিতে পারি, এটা মাংস থাকে না। ফার্স্ট অফ অল মোমোর মধ্যে ভেজ থাকে, ওটা টোটালি পিওর ভেজ থাকে।
okay, pure veg momo.
এটা প্রসাদ হিসাবে এটা চড়ানো হয় প্রত্যেক স্যাটারডে করে।
আচ্ছা
এটা কালী মন্দির আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে, একদম
আচ্ছা, মানে প্রত্যেক শনিবার করে সিঙ্গারা আর মোমো মানে প্রসাদ হিসাবে দেওয়া হয়।
চড়ানো হয় একদম।
আচ্ছা আচ্ছা, আর আপাতত মানে আর অন্য কি ফেমাস রয়েছে যেটা খাওয়ার জন্য?
খাওয়ার জন্য দেখুন, এখানে চায়না টাউন মানেই চাইনিজ ফুড।
জি
এখানে যদি আপনি এসছেন, আপনাকে চাইনিজ ফুডই বেস্ট, আপনি বেস্ট থেকে বেস্ট চাইনিজ ফুড এখানে আপনি পাবেন। এখান থেকে বেস্ট চাইনিজ ফুড আমি আশা করি এই কলকাতার মধ্যে আপনি কোথাও পাবেন না। যদি ট্রাই করতে হয় আপনারা গোল্ডেন জয় বলে এখানে একটা রেস্টুরেন্ট আছে, এটা খুবই নাম আপনারা শুনেছেন কম বেশি সবাই।
হুম।
কিমলিং, বেজিং, অবশ্যই আপনারা সবাই আসবেন, ট্রাই করে দেখবেন চাইনিজ ফুড চায়না টাউনের কেমন থাকে। হয়তো একটু প্রাইসটা হাই বেশি থাকবে অন্য জায়গা থেকে, কিন্তু প্রপার চাইনিজ ফুড যদি আপনি চান এখানে খেতে পারেন।
তার আগে আমরা দেখি মানে আমাদের যে মন্দিরটা রয়েছে, আমার পিছনে যে মন্দির দেখতে পাচ্ছেন কালী মন্দির, এই মন্দিরটাকে ভালোভাবে আপনাদেরকে আমরা মানে দেখিয়ে দিই।
এটা হচ্ছে ফ্রন্ট ভিউ চাইনিজ কালী মন্দিরের।
Chinese Kali মন্দির যেটা রয়েছে এটাই দেখতে পাচ্ছেন, এখানে চাইনিজ কালী মন্দির যেটা লেখা রয়েছে। এন্ড দেখতে পাচ্ছেন মানে
এখন গেটটা অবশ্যই বন্ধ আছে, কেন এখন আমরা অড টাইমে এসেছি।
মানে এই সময়টা বিশেষ করে আর কি গেটটা বন্ধ থাকে, কারণ
এখন কালী পুজো আছে বলে দেখুন মাকে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে ফুল দিয়ে।
সাজিয়ে রেখেছে।
নর্মালিও করে রাখে, কিন্তু এখন ঘট ফট দিয়ে ভালো করে পুরোহিত পুজো করে গেছেন। এটাই হচ্ছে আমাদের এখানকার স্পেশালিটি।
তো এবার আমরা মানে জেনে নেবো আমাদের এই দাদার থেকে যে এখানে আর কি কেউ যদি আসতে চায়, যারা নতুন রয়েছে, যারা আর কি চাইনিজ কালী টেম্পলটাকে দেখতে চায়, তো তারা কিভাবে আসবে এখানে, তো সেই বিষয়ে কি বলবেন?
আপনারা যদি দেখুন, যদি ট্রেন থেকে আসেন তো আপনাকে শিয়ালদা স্টেশনে নামতে হবে। ওখান থেকে আপনাকে বলতে হবে ধাপার অটো। ধাপার যে চার মাথার মোড় আছে ওখানে আপনাকে নামতে হবে।
ওকে,
কাউকে বলতে হবে যে আমি চীনা মন্দিরে যাব। তো ওখান থেকে আপনার 5 to 10 minutes walking আছে, মানে অ্যারাউন্ড আপনার 600 650 মিটার হবে।
মানে পায়ে হেঁটে খুব জোর হলে 5 মিনিট লাগবে।
পায়ে হেঁটে 5 মিনিট লাগবে, একদম একদম 5 থেকে 7 মিনিট লাগবে। আপনারা খুব ইজিলি আসতে পারবেন এখানে। আপনারা যদি বাইপাস থেকে বাই রুট গাড়ি থেকে আসেন, আপনার মেন রোডেই পড়বে। বাইপাস থেকে আপনি ঢুকেই একদম ডান দিক নেবেন, ডান দিক থেকে সোজা চলে আসবেন, চাইনিজ কালী মন্দির দেখতে পারবেন। তো এটা খুবই ইজি রুট।
আইসিটির কাছে, একদম কাছেই।
আর আপনি যদি বইমেলা দেখেছেন অবশ্যই, যেটা আইটিসি রয়্যাল বেঙ্গল হোটেল আছে, আইজেডব্লিউ ম্যারিয়ট পেছনে থেকেও একটা রাস্তা যায়। আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন যে আমি যাব, তো ঠিক ওইটার পেছনে আছে। আপনি 2 মিনিট হয়,
মানে আমাদের যে বিশ্ব বাংলা যে মেলা প্রাঙ্গণটা রয়েছে একদম ঠিক ওই মানে পাশ দিয়ে আর কি রোড একটা বেরিয়ে এসেছে, ওই রোড থেকে আসতে পারবেন।
হ্যাঁ, রোড বেরিয়ে এসছে, ওখান থেকে জাস্ট ঢুকবেন সোজা। অরেস বলে একটা বিল্ডিং আছে, খুব লম্বা বিল্ডিং। ওখান গলি থেকে জাস্ট ঢুকলেই, গলি থেকে বেরোলেই আপনি এই মন্দিরটাকে দেখতে পারবেন। এটা এই জায়গাটাই অবস্থিত। এটাকে আমরা মাথেশ্বরতলা রোডও বলি। এটা চায়না টাউন, এটার মেন রোড হচ্ছে 41 মাথেশ্বরতলা রোড।
যদি হাওড়া থেকে আসেন।
শিয়ালদা মিনি ধরবেন, ট্যাংরা মিনি, ট্যাংরা ধাপা মিনি ধরতে হবে আপনাকে, তাহলে ওরা আপনাকে ধাপা মোড়ের মাথায় নামাবে। তো আপনি হাওড়া থেকেও এখানে আসতে পারেন। খুব সুন্দর রুট আছে, আপনি যেভাবে চাইলে সেইভাবে আসতে পারেন। এখন ওলা উবের তো আছেই, কিন্তু সবার জন্য তো ওটা সম্ভব থাকে না। এবার আমি সব হিসাবেই বললাম, ট্রেন, বাস, র্যাপিডো, উবের তো এখন অ্যাড্রেস দিলেই চলে আসে।
হ্যাঁ, ওলা উবার।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো দাদাকে অনেক অনেক ধন্যবাদ।
চায়না টাউনে সবই রেস্টুরেন্টের মধ্যে পোর্ক অ্যাভেলেবেল থাকে। বেসিক্যালি এটা গোল্ডেন জয় আর কাফুলোকে থাকে। আপনারা যারা পোর্ক পছন্দ করেন না বা খান না বা
তো সোজা কথা তাদের জন্য হচ্ছে এই রেস্টুরেন্টটা নয়,
হালাল পছন্দ করেন, তারা কিমলিং যেতে পারেন।
ওখানে একদম অথেন্টিক হালাল ফুড পেয়ে যাবেন।
হ্যাঁ,
বাকি যে রেস্টুরেন্টগুলো রয়েছে কিছু কিছু আর কি,
আপনারা যদি বাকি যে বেজিং, কাফুলুক সব জায়গা পোর্ক পাওয়া যায়, যেটা অনেক হিন্দুসরা খেতে পারে, হয়তো ওরা পোর্ক খায় না, ওরা খেয়ে নেয়, খাওয়া ওখানকার অত মাইন্ড করে না। কিন্তু যারা নন হিন্দু তাদের জন্য এটা খুবই বেশি চ্যালেঞ্জিং হয়ে যায় যে ওরা যাবেই না।
হ্যাঁ, যারা আর কি হালাল প্রেফার করেন তো তাদের জন্য মেনলি কিমলিং এ তারা আসতে পারেন। কিমলিং এ যে কোনো মানে ফুড আর কি টেস্ট করতে পারেন, ওখানে একদম মানে হালাল অথেন্টিক ফুড পেয়ে যাবেন। বাকি যে রেস্টুরেন্টগুলো রয়েছে ওগুলো একটু মানে চেক করে নেবেন, কারণ ওখানে হয়তো হালাল পাওয়া যায় না। বাট যারা নন হিন্দু মানে নন মুসলিম রয়েছেন বা যারা আর কি হালাল না হলেও চলে, তো তাদের জন্য একদম সবই রেস্টুরেন্ট মানে খুবই ভালো, এখানে আসতে পারেন, রেস্টুরেন্টের ফুডগুলো আর কি ট্রাই করতে পারেন, খুবই সুন্দর ফুড রয়েছে।
এখানকার আপনাদের আরেকটা স্পেশালিটি বলছি চায়না টাউনের, এখানকার চাইনিজরা না নর্দমার মধ্যে পুজো করে।
আচ্ছা, নর্দমার মধ্যে।
এটা একটু শুনলে আপনাকে অকওয়ার্ড লাগবে, কিন্তু ওদের যে দেবতা বলি না আমরা, ঈশ্বর, ওদের ঈশ্বর হচ্ছে ডেমন্স, মানে রাক্ষসরা। তো যে নোংরা জায়গা থাকে না নর্দমার দিকে, ওরা নর্দমাতে খুব পুজো করে। দেখবেন চাইনাতে চাইনিজরা খুব বেশি এইসবকে মেনটেন করে।
তো আপনি যখন চাইনিজ নিউ ইয়ারে আসবেন, চাইনিজ ফেস্টিভ্যালে আসবেন, এখানে দেখতে পারবেন। লেকটার নাম বলতে গেলে এখানে একটা খুব বড় পুকুর আছে। এই জায়গাটা বেসিক্যালি মাঠ পুকুর বলে ফেমাস আছে জায়গাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জায়গাটা বহু বছর আগে এই মাঠের ওপরে নিচে পুকুর ছিল, ওপরে একটা মাঠ টাইপের, মানে ওখানে শাক হতো। তো শাক আপনারা জানেন তো, অনেক রকমের কলমি শাক হয়, লাল শাক হয়। তো এখানে শাকের স্পেশালিটি, এখানে শাক হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ওখানে বিভিন্ন রকম সবজি আর কি উৎপাদন।
হ্যাঁ, এখান থেকে যদি আপনি বেরোবেন, বাঁদিকেই শাক বাজার বলে একটা বাজার আছে, যেখানে শাক শুধু অনেক রকমের শাক বিক্রি হয়।
আচ্ছা, শাক বাজারও রয়েছে।
তো এইসব এখানেই তৈরি করা হতো।
ওকে ওকে, মানে আমাদের এখানে একটা সবজি মার্কেট রয়েছে যেখানে আর কি বিভিন্ন রকম সবজি সেখানে আমরা পেতে পারি।
সবজি মার্কেট না, এখানে নিজে তৈরি হতো মাঠের উপরে।
আচ্ছা, মানে এখানে আর কি সবজি,
মাঠ পুকুর এমনি নাম না, এই মাঠের উপরেই শাক হতো।
মানে এখানে হচ্ছে সবজি উৎপাদন করা হয়।
হ্যাঁ,
তো গাইজ আমরা এখন যাওয়ার চেষ্টা করব, মানে আমরা এখন অ্যাকচুয়ালি যাচ্ছি বিশ্ব বাংলা যে মেলা প্রাঙ্গণটা রয়েছে তার ভিতরে যাওয়ার চেষ্টা করবো। তো দেখি ওখানে আমাদেরকে মানে প্রবেশ করতে দেয় কিনা, কারণ এখন তো ওখানে কোনো ইভেন্ট নেই এবং সেরকম কিছু নেই। তো আমরা দেখবো যে ওখানে আমাদের ভিতরে ঢুকতে দেয় কিনা। দেখতে পাচ্ছেন ঠিক আমাদের অপোজিটে রয়েছে আইটিসি রয়্যাল বেঙ্গল।
কলকাতার নম্বর 1 5 স্টার হোটেল।
এটা হচ্ছে আমাদের বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণের গেট নম্বর এ। হ্যাঁ, না না, আমি অন করেছি, দাদা দেখেছে, ওই জন্য দাদা বলছে রেকর্ড করবে। ঠিক আছে দাদা। তো এখানে সেরকম কোনো মানে বিজনেস ইভেন্ট এখন কি মানে কোনো কিছু আছে?
এখানে
আচ্ছা, এখন কোনো কিছু নেই, আপাতত পুরো ফাঁকা রয়েছে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তো চলো তাহলে অন্য জায়গায় আমরা এক্সপ্লোর করি একটু। তো thank you দাদা।
আমার নাম হচ্ছে শ্যাম।
শ্যাম
বৃন্দাবন গার্ডেনের পাশে যেটা আছে না, লিংল্যাং,
আর আমার ছোট।
ছোট
এই লিংল্যাং এ পড়ে।
ये भैया रहता है बांग्लादेश में और ये रहता है दुबई में, ये रहता है लखनऊ में, और ये रहता है अमेजन में। और दो लड़का आ रहा है। अच्छा से देखिए आप लोग गाइस, ये दो लड़का रशियन है। ये है आईटीसी रॉयल बंगाल। और नहीं उठ रहा।
ভুলে গিয়েছি, বল, তোর কথা মানে খুব ভালো, তুই খুব ভালো মানে কথা বলতে পারিস।
এনজয় হচ্ছে।
ঠিক আছে, এটা তুমি কি করছো?
ভিডিও চালু আছে, ভিডিও চলছে।
ভিডিওটা বন্ধ করো।
কেন
এইসব ভিডিও দেখে লাভ আছে? এইসব কি এইসব তোমার দেখতে পাচ্ছ, এটা বলার কাজ নেই।
লাউড়া চাটছে চেটে, অন্য ছেলেদের দুধ পেলে তো চেটে লাউড়া এখন চাটনি করে দিত।
এ আমাকে চেটে নিচ্ছে, এ আমাকে চেটে নিচ্ছে।
বল এখানে মানে কিরকম কি আছে বল, এখানে মানে কোথায় ঘোরা ভালো, কোথায় মানে?
ঘোড়ার এইদিকে ভিক্টোরিয়া আছে।
আচ্ছা, ভিক্টোরিয়া,
ভিক্টোরিয়া আছে, চিড়িয়াখানা আছে।
চিড়িয়াখানা গিয়েছিস?
হ্যাঁ, আলিপুর নিকো পার্ক, হ্যাঁ, Nicco park.
Nicco park, Nicco park.
এদিকে মিষ্টি পুরো ফেমাস আছে, খেলেই পুরো 10 বার আসবে বাংলাদেশ
কি মিষ্টি ফেমাস আছে?
রসগোল্লা, রসগোল্লা,
থেকে দৌড়ে দৌড়ে।
আচ্ছা, কি কি মিষ্টি রয়েছে মানে ফেমাস বিশেষ করে?
এদিকে কলা আছে, জামুন আছে, রসগোল্লা আছে, তারপর ল্যাংচা আছে,
রসগোল্লা, রসগোল্লা ছাড়া আর কি আছে? ল্যাংচা,
কালো জামুন আছে।
রিসোর্ট।
কোথায় আছে, কি হয়েছে বলুন?
আর কি রয়েছে?
আর আর ফেমাস এইদিকে আছে ওই মিষ্টি আছে একটা।
আর ফেমাস কি কি রয়েছে
ব্যাস। আর এদিকে দুর্গা পুজো দেখতে এলে বাংলাদেশ থেকে সবার আগে চলে আসছে।
দুর্গাপূজার সময়? দুর্গাপূজা আর কালী পুজোয় সেরকম তো কোনো কিছু ইয়ে নেই।
কালী পুজো আমাদের পাড়ায় চলো, প্যান্ডেল হেভি হয়েছে।
হাওয়া নেই,
তোরা তোরা ভালো।
শোন না ভাই।
তো চলো গাইজ, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে। ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিশেষ করে প্রিয়াংশু দাকে অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।